হ্যালো আসসালামু আলাইকুম সম্মানিত ব্রিয়াস আমাদের ইউটিউব হিমুথাই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রাণ ডাল অভিনন্দন ও শুভেচ্ছা আমাদের এই ইউটিউব হিমুথাই এন্ড গ্লাস হাউজের পক্ষ থেকে আমরা কিন্তু এই যে বিল্ডিংয়ে দাঁড়িয়ে কথা বলতেছি এটা কোন এলাকা এবং কোথায় এই যিনি বড় বাই দেখতে পারতেছেন ওনা উনি কিন্তু একজন স্বর্ণকার স্বর্ণের দোকান করে অনেক বড় একটা স্বর্ণের দোকান আছে এই নোয়াখালীতে কিন্তু উনি অনেক কষ্ট পরিশ্রম করে অনেক পরিশ্রমের টাকা দিয়ে এই বিল্ডিংটা করেন উনি কিন্তু এই বিল্ডিং করার পরে অনেক মানুষ কিন্তু অনেক কিছু বোঝার জন্য জানার জন্য ইউটিউবে এবং কি ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু খোঁজাখুঁজি করে থাকে যেমন গ্রিল থাই জানালা কোথা থেকে কেমন লাগলে ভালো হবে এরকম কিন্তু হঠাৎ করে উনি ইউটিউবে সার্চ দিছে যে গোল্ডেন কালার গ্লাস গোল্ডেন কালার এর থাই লাগাবো আমার বিল্ডিং এ কোথায় পাওয়া যায় তো হঠাৎ করে আমার ভিডিওটা চলে এসেছে আমার ভিডিও দেখে উনি আমার সাথে কন্টাক্ট করেছে আর উনি আমাকে কিভাবে পেয়েছেন আর ওনার বাড়ি আমি কোথায় ঠিকানাটা উনি বলবে আর ওনার আমি আর কি কথাটা নিচ্ছি বড় ভাই আপনি যে আমাকে পেয়েছেন কিভাবে পেয়েছেন আপনাকে পেয়েছি আমি ইমো চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল থেকে তারপরে সিলেট এ একটা কাজ করছিলেন ওটা আমি দেখে তারপরে আপনারা যোগাযোগ করছি সিলেট এলাকায় যে কাজটা সিলেট এলাকায় কাজ করছেন এই কাজটা দেখ আপনি ওই কাজটা দেখে আমি আপনার আমার যোগাযোগ করছি আপনার সাথে এই মার্শাল যতটুক যোগাযোগ করছেন বা যা মাল চেয়েছেন গোল্ডেন কালার গ্লাস চেয়েছেন চায়না বেলজিয়াম গ্লাস হান্ড্রেড পার্সেন্ট পার্সেন্ট আর আমি কিন্তু আপনার বাড়িতে এখনো দাঁড়ানো আমি আপনার সামনেই গ্যারান্টি দিতে পারতেছি যে আপনি যে কোনো ইঞ্জিনিয়ার যত দার্শনিক বলেন আপনি আমার মালামাল চেক দেবেন কোন রকম রকম দুই আমি আমি টাকা দিয়ে দিয়ে কোনোরকম গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ কাজ করি বিদায় আজকে আমি এতটুকু আগাইতে পারছি আমি সিলেটে না শুধু বাংলাদেশের মধ্যে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি কাজ করেছি রংপুর দিনাজপুর খুলনা রাজশাহী বগুড়া সিরাজগঞ্জ পাবনা ঈশ্বর অনেক জায়গা এটার নাম আর আপনি বলবো সুনামগঞ্জ তারপরে আপনার হচ্ছে বিশ্বনাথপুর আমি দেখছি দেখি বড় ভাই আপনাদের এই এলাকার নামটা আমাদের এলাকার নাম হল গ্রাম ছয় নম্বর ওয়ার্ড কালা স্বর্ণকার বাড়ি ও আচ্ছা কালা স্বর্ণকার আপনি দোকান করেন আমার দোকান হলে সমন্বয় হিসেবে আবার ও আচ্ছা মাসাল্লাহ এখন বড় ভাই যে আমাকে আপনি যে মালগুলা অর্ডার করেছিলেন যেমন আমাদের পিছনে যে জানালাটা এই জানালা লাগিয়েছি অলরেডি একটা এই পাশে একটা লাগিয়েছি আরো সব কটাই লাগাবো অবশ্যই যে মালা মালগুলা আপনার বাড়িতে আমি নিয়ে এসেছি তাতে আমার মালগুলা কিরকম পাইলেন ইনশাআল্লাহ কথার কাজে মিল আছে যেটা কইছেন ওইটাই দিছে মাল মার্শাল আমি যেন সারা বাংলাদেশ মানুষকে এরকম সেবা দিয়ে যাই হোক আমি কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমি কি কি মালামাল নিয়ে এসেছি কি কি জিনিসগুলা নিয়ে এসেছি এই যে দেখেন হচ্ছে গোল্ডেন কালার এর যে নেটের যে ফ্রেম গুলা এইগুলা নেটের ফ্রেম আর এটা হচ্ছে জানালার পাল্লা এটা হচ্ছে আপনার রুমের ভিতর পাশে থাকবে আর বাহির পাশে যে রুমের থাকবে সেটা হচ্ছে এরকম কালার দেখা যাবে দেখেন এটা কিন্তু একটা রুমের ভিতরে আর আমরা সারা বাংলাদেশ কাজ করে থাকি যার কারণে দেখেন কোথাও বিদ্যুৎ যদি না থাকে সেই ক্ষেত্রে এই যে ডায়নামাও আমরা সাথে করে নিয়ে আসি আর হচ্ছে দেখেন পাশে আর একটা রুমে অনেকগুলা ফ্রেম আমরা তৈরি করে রেখেছি প্রত্যেকটা ফ্রেম কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল্ড কালার বুঝতেই পারতেছেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন কালার ফ্রেম অনেকগুলা ফ্রেম কিন্তু তৈরি করে রেখেছি এই বিল্ডিং এ কিভাবে আমরা এই ফ্রেমগুলা গুলা লাগাবো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন কালার বুঝতেই পারতেছেন যে এই গোল্ডেন কালার ফ্রেম কাই কোম্পানি অ্যালুমিনিয়াম আর চায়না বেলজিয়াম গ্লাস এই যে এই গ্লাসগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চায়না বেলজিয়াম গ্লাস দেখেন এগুলা কিন্তু অনেক দূর নিয়ে এসেছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে নিয়ে এসেছি যার কারণে যে পানিগুলা রয়ে গেছে এখনো এই মালের গায়ে আর জানালাগুলা কেমন দেখাবে ভিতর পাশ থেকে এরকম দেখাবে দেখেন ভিতর পাশ থেকে এরকম দেখাবে আর বাহির পাশ থেকে কিরকম দেখাবে সেই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি বাহির পাশ থেকে কিন্তু এরকম দেখাবে দেখেন আর সম্মানিত ব্রেয়াস আমরা কিন্তু সারা বাংলাদেশ কাজ করে থাকি আর এই ধরনের কাজ যদি আপনারা করাইতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন আর বিশেষ করে যে দেখেন এই জানালা কিন্তু স্বয়ংসম্পন্ন কমপ্লিট করা হয় নাই কমপ্লিট করা হইলে যখন চারপাশ দিয়ে সিলিকন আঠা দিয়ে দেব আর এটা কিন্তু বাহির পাশে টাইলস হবে টাইলস হেরে আরো সুন্দর হবে আর বিশেষ করে এই জানালার দাম কত টাকা স্কোয়ার ফিট সেই জিনিসটা আজকে আপনাদেরকে বলি এই রকম জানালা যদি আপনারা তৈরি করতে চান নেট সহ করবে সাতশো টাকা স্কোয়ার ফিট আর নেট ছাড়া হচ্ছে ছয়শো টাকা স্কোয়ার ফিট সারা বাংলাদেশ যেখানে আপনাদের কাজ থাক না কেন কিন্তু গাড়ি ভাড়াটা ফিফটি আপনাদের আর আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় হোক কিন্তু গাড়ি ভাড়াটা ফিফটি ফিফটি আর হচ্ছে কাজ আমরা সারা বাংলাদেশই করি আপনাদের এই ধরনের থাই জানালা লাগলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন সম্মানিত প্রিয়াস সকলে ভালো থাকেন আসসালাম আলাইকুম